জান্ডার আছে গোস্ব হিডা বানাইলার। হেতে বহুত দিন ধরি কর খালি আঁরে হিডা বানাই দিবলা, হিডা যাইলে গোস্ব নিজে নিজে বানাইলার। আটাও ধরি এলাইছে।
তেল লাগাও, দুই আঙ্গুলের মাথায়।
মা! যাবা, তুমি এগুলো দেখছো কিভাবে পিঠা বানায়?
যত দূর চিপবে তত দূরে নামবো।
আমি ঘুমাতে এখানে ঘুম গেছে।
আগের যুগে মানুষ এন্নে করি হিডা বানাইতো, সেমাই হিডা এন্নে করি কাটতো, অঙ্গা কাটে না। মেশিন গেছে, বয়স অনেক বছর হইছে, আন্ডা আগে সিটাঙেত্তুন আনছিল।
এত বয়স প্রায় 30 বছর।
30 বছর। অঙ্গে এই মেশিন পাওয়া যায় না।
পাওয়া যায়, এরকম কন্ডিশনে নাই আর।
ডেট তো করতো আগে মানষে।
ছোট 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 বানামু না লম্বা করি একবারে কাটি?
লম্বা করি এন্নে করি কাটি।
তাইলে এখানে আবার আস্তে আস্তে ঘুরো, এইভাবে
এ ঘুরান।
এই পুরো বর্তনীতে ঘুরে দিবা সুন্দর করে।
আর ডিশিতে না লইতি, তাইলে আর ভালো হইতো।
আরো দূরে ঢেলতে হইতো।
ভাবিরে আইজ্জা ভাইয়া কষ্ট দিয়াল রোজাইতে, দেখছো নি? আন্ডা কে ধরিয়ে না, বউ তো না ধরিয়ে তো নকিল বউ দেখছে।
ইয়ার মেশিনের, হিটার মেশিন কি ইঞ্জিনে বড্ডান নাকি? ইঞ্জিন চালুই।
কইতাম পারি না, তুই রবিবার বড় দিছ দে।
বাবা, দেখো তো আমাকে দেখা।
দেখছো, আম্মুকে কষ্ট দিতেছে যে আব্বু।
আচ্ছা, ওই আর কষ্ট দেওয়া লাগবে।
রোজার মাসে। দিয়ে বাইয়ে করি এলার। আসে আসে ঠেলি এলার।
আমাকে দেখো না।
হ্যাঁ, শুধু দেখাই তো।
হ্যাঁ,
যাবো বানার ইয়ে নেই। তুমি কি বানাচ্ছ?
আমি
এনে নাও, আঙ্গুল, আঙ্গুলের মাথা শুধু।
বল। তো তুমি ওই যে বাবাকে হেল্প করো।
ঢেলবে তত দূরে।
বাবাকে কেন হেল্প করবো?
তো দেখো না, আম্মু কষ্ট পাচ্ছে দে।
আমি করছি, আমি আছি না, আমাকে।
ওই সে তুমি করো না, আম্মুর কষ্ট হচ্ছে না, আম্মু রোজা রাখছে না। কি? ভাবি তান্নে তো দেখেন না কেন?
ওই যে, ওই যে, না।
এই প্রথম।
ঘুরে আলো, ঘুরে কাটিল। কি? এনে করে কাটি দে।
কাটি দেন।
হ্যাঁ, এই দাও, এখান থোয়া করে দিই। ডিশে তুই
ওটা উঠ করে না, ডিশে তো থোয়া।
টিস করে দিল। এই তিন, এই যে তিন, তিন, তিন হাজার
তেল দিছ তে রে, বিত্তে মেশিনের বিত্তে। হ্যাঁ?
দিছি, দিছি।
দেখো লাগে, শিখানো লাগে।
আব্বু,
আটা
না, হাতে ইয়াতে দি যাইবো কই, থুই যাইবো কই।
লাগে না, তো হইলেও লাগে না।
একজন তো লাগবে।
হ্যাঁ।
দেখো না আমাকে।
তোমাকে দেখাবো।
এটা লাগতেছে না। তুই ঘুরা, ইয়ে, তুই ঘুরা। তুই ঘুরা। না, না, এই ডিভাইস আছে তো না।
আর তাড়াতাড়ি, কত ঘুরি দে সা।
কি ডিভাইস ধরো না?
আরে ডিভাইস হয় না।
হ্যাঁ?
ওই ইয়ে শক্তি নাই, ইয়ে ডিবন তলাকে জোরে জোরে।
তাই তো, তাই। একজন আইয়ো ঘুরো।
আমা ঘুরেন না কতক্ষণ?
যে কোনো লোক আইবো। ঘুরানি যে কোনো লোক আইবো। তাড়াতাড়ি করেন না, যান।
না,
আম্মা হাইতো না।
ঘুরানি সহজ, টিবন হয়েছে শক্ত। এখন আমার আম্মা জান বইছে ঘুরে ঘুরে বেলাই বলি।
তেমন দে দে দুঃখ জন লাগে।
আইজো কোনোদিন করছে না।
কি অবস্থা ভাই কেন?
এই তো তুমি।
বুঝো
তো কাইসে দরকার আর কি করবো?
আচ্ছা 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 বাবা।
তো কাটানো গিয়ে গাড়ি তো
কি হিডা গুণ খাইবার শখ হয়েছে আর ভাইয়া এখন কিন্তু একবার না একবার কাশি না সোনিয়ার জন্তি।
খাইবার কি সব কি আর মেশিন মেশিন করে দেখ দুধ আছে।
কি জানে জানিয়া তো সাবান এবার 2 নাম্বার হয়েছে মনে হয়।
হ্যাঁ কিলে কষ্ট আছে কিন্তু।
ইবানি বেশি কষ্ট।
ঘুরো, তুই ঘুরে দেখো।
ও টিবন লাগে, টিপলে তাড়াতাড়ি।
কতক্ষণ কাটিয়ে গেছি মানে হরি পাগল এক ইয়া এক এক ইয়া কয় ইয়া কতক্ষণ সাইডে দিচ্ছি যত দিচ্ছি হবে আধা কেজি সাইডের ওরা বুঝি আর বাবু তরকারি কাইলে আগে দেন কাটি।
হে সমানটাও কাশি না
আর অন্য মনে আছে আপুই দিত, আপুই দিবে তো সোনিয়াই ঘুরে তো মাঝে মধ্যে এবারে আরেও দিত, আর ছোট আসছিলাম আরেও তুলে দিত।
একবার তো আন্ডা কাশি না।
একবার গিয়ে কতবার গেছি বুঝি একবার বুঝি গেছি হবে কেন
সোনিয়া কাটা দিছে একবারে, মনে আছে না? সোনিয়া সিয়া হিটা বানিয়ে দিছিল, এগুন কাটি দিছিল।
সোনিয়া আর
একবার গেলে গাড়ি আমরা সমসম কাশি এখান দি
আর ইনকারে হই অনেক
সমসম হয়েছে ওই যে হানি দিয়া ধরি না, না এখান দিয়ে হইতো না তো,
এই যে ছোটো ছোটো করে গাড়ি
না হ্যাঁ হচ্ছে হানি দি
অনেক এখান সমসম বানান না ওই এখান দি
ইতি ভুল না তো তর্ক করিস
এখান দিয়ে হইতো না,
আরে এখান দিয়ে কি হইতো না।
এখান দিয়ে নাকি ছোটো ছোটো করে কাটবো হয়ে গেছে করলি ছোটো ছোটো করে কাটি কাটি থক থক করে দিয়েছি।
আমরা সমসম বানাই তো তুই অনেক।
চিনি দি ছিড়াই এবার খাই আর তেল ইত্যাদি তেল লাগে, ডুবা তেল লাগে, আনের তেল যাইব গো।
হ্যাঁ এখানে বললাম বাঁকাটা ছোটো কাটবো আর এই ঘুরে ঘুরে ঘুরে
দিনের পরিবর্তনে সব কিছু।
বাবা কি করে দেখো না,
আর এখন মেশিন এখানে এখন কে অত নেই।
তুমি কি করতেছ?
আরে না মেশিন এখানে বউ দেখে অন মাথা
এটা পালাতে পারছি।
আইসি ট্যাং তুলেছি গেছ বাবা এ আমাদের জগৎ
আমার।
আমরা জেরিয়ে তেলা সাদা করি হেলাইছি
কি তেরা সদ্রা করি
তেলা সাদা করে আসলে কনে হেলাইছ বেলা আরি একবার হাগর লেজে
কন্ডে হালাই রাখছে?
তোর এসব বাফা ফিডা তো এই ফিডা যথেষ্ট পরিমাণে স্বাদ।
হেলা আর বেলা শুক্রবারে
ওই শুক্রবারে আইয়েন
যা
হিটার হইছা ভুল করি খালে হইছা কইলাইছি আরে
ওই যে শুক্রবারে এবেলা গো শুক্রবার দিন লেট ধরবো মানুষ আমরা যা সেদিন আর কোনো কোনো কাম চলতো না। শুক্রবার আইও আইও শুক্রবারে বেশি করি আইও।
হাতাইশার হারে আইয়েন, কারণ ঢাকার মানুষ বেগুন আইব,
আরে হর না শুক্রবার দিন আইলে আইব আলমগীরও আইব দিন
ঢাকার মানুষ আইব এই সময়, গ্রামের যে মানুষ নাই অঙ্গায় কি লাভ?
হিলে কইছি বেগুন আইব হাসা তো
হ্যাঁ।
হ্যাঁ যাবা, তুমি করো না, হারবো তো যাবাই, বসো।
আইবো আসো
গলা ঘুরে দিতে রো।
যাবে ঘুরে দিত
আচ্ছা কদ্দুর করক না, সাই হিতি আরে পারবা?
পাই না,
পারো না?
পারে না
আমি ছোট।
ওমা ছোট নে বিয়া
দেখো
বিয়া কোথায়
কর,
আমি এটা পাচ্ছি, এটা পাচ্ছি, এটা আমি সব পাইছি না।
তাহলে বলা করে আর কি না আচ্ছা ধরে গেছে
দড়ি যেতে হবে।
না এটা নর
করে এই আগে চলাই বলি আর ইয়ে নালে বলি একদম ছবিও ক্লিয়ার উঠে না।
দলা করে নিয়ে তুই হ্যাঁ দলা করে আর গেলে সিঁড়ি বিড়ি দিই দলা লাগে তো
দাদু আমি
যাবা
ওই বড় গেছে ভিডিও চলে গেছে আর
পাচ্ছি, দেখো।
ইয়াটা দিকে সে
আটা দিয়ে সুন্দর হতে পারে কইলো তো আমরা সাইলে নিয়ে
সাদে হুয়া দিয়ে লাইয়ে রাখেন। যাবা আসিও না। হ্যাঁ হিয়েনে দিলে এখন থার এখন হিন্দি না দিব দিছি। হ্যাঁ হ্যাঁ
কেমন দাম না পানি দাম পানি
তুমি আসো। পানি ছোট, পানিতে পা দিও না, এই যে এখানে শুকনো জায়গা দিয়ে পা দিও।
না।
তাহলে কি করবা?
তুমি আমাকে কেন না
কোলে নিব? হিতির বলা আমি কোলে নিতাম মঙ্গা হানি যে হিল্লা একটু ন। গোসার দাম আছে দেখছ, আর বাইয়া গোসই হিরা যা দিনা দিনি হীরা বানায় হুয়াইও হালাইছে। আরেক রোদ লাগবো। এই যে দেখছ এই যে কইছি না মিতে মিতে কিছু কাঁচাই এই দেখছতে
বাঙ্গা ওরে গেলে
এন ভাঙি ন দিলে কি আগেন ওইবনি, কাইলে আবার রোদে দিব।
আহারে বাঙ্গিচা আমি গোড়া গোড়া হুয়ায়।
গোসই হীরা বানাইলে চার বাইয়া
দিব না।
দিবা না?
না
ওমা তো ফুফি গায়ে দিব তো এটা।
না,
ওমা
সবগুলো আমি নিলাম।
সবগুলা তোমার না।
না আমি
হিতির দাদুয়ে হিতি নানুয়ে জামা কাপড় দিছে দেখা গেম ভাবি
ওরে বাবু রে কি আরে
সবগুলো
তানিয়ারে দেখা। তঙ্গা হিতি মনে করছিল হিতি জামা কাপড় ব্যাগ লই যাব গই, হিতি আনজামান দিলে ভরছে আন্ডারে কেউ দিত না, দেখাইতো না।
না না।
তো দেখাবা না তাহলে ফুফিরা চলে যাব, থাকবো না, থাকবো না, থাকবো না, একটাও থাকবো না, আমরা চলে যাব।
এমপানি দিছে কারে?
এটা তো হাত।
না, সুন্দর হয়েছে তো। এটা টাকা তো নেছে মনে।
দে।
যেটা তুমি
সবগুলো আমাকে নিয়ে
আই চল রে তানি, আন্ডা যামু গই। আন্ডা যামু গই, আন্ডা থাকতাম না।
শরম নাই গুলা।
আমি যে তোমার এখানে দেখতে।
হ্যাঁ?
দেখে আসছি।
কাকে?
তোমার এখানে।
ও আচ্ছা, তোর ইয়ে
তুমি তো পুজো।
এই তোমার জন্য নিয়ে এসেছি কতগুলো।
ইনে কি?
কেলা খাচ্ছে, কেলা কিন্তু ধরছে। কেলা কিন্তু বিয়ানের চালা।
বিয়ানের চালা। দাঁড়া, ইয়ে খা।
খাইতো জানো না হুদো।
ইয়ে খা।
বাবা, কলা, কলা এখন ধরিও না, কলা এখন খাইও না। তুমি কলাগুলো আগে সরানো উচিত ছিল।
বাবা।
জি।
হ্যাঁ। আজ যে বিরিয়ানি কি উপলক্ষে পাকাইছে মসজিদে? খাইলে। আজ যে বিরিয়ানি কি উপলক্ষে পাকাইছে ভাইয়া?
হ্যাঁ?
বিরিয়ানি কি উপলক্ষে পাকাইছে?
ওই 27 রমজান।
ও, শেষ।
27 রমজান।
খস ন তোরা ইনে লই চলে ইনছত দে।
কাল্লা না 26।
খস ন কিনলে লই চলে ইনছত কিনলে? বিরিয়ানি খাই লাইছি আর।
হিলে না তোর হেডকে বারে হয়েছে।
হ্যাঁ, আজ এই বিরিয়ানি আজকাই খাইছি, মসজিদে বিরিয়ানি দিছে। আর আমার স্যার বাকাই উঠছে, এই বিরিয়ানি কোনে খেলো?
তা তো হয়ে দিয়ে।
অঙ্গা বুড়ে থেকে দেন।
আস্তে আস্তে। তবে ইয়ে করে খাই যাও।
করেন, বরনি, বিউনি, বিউনি আন্ডা যাবা কয় যে বিউনি, বিউনি। খাইলে ন করলে, ন করছে তো ভালো হয়েছে, নইলে এখানে তো খানা, এখানে তো খানা হইতো না।
ইয়া না, আন্দাজে কারবার করেছে এখন।
আহ, দুই প্যাকেট। যাবা তো দুইজনে লই চলি আনছে।
কিরে, আমি বড়টা খুলতে গেতে বিয়ে ঢুকেছি তো আমি।
হ্যাঁ। খাইতে নাইবেন তো।
রহিমে তো কয় যে আরো দেওয়ার কথা আছে। কয় যে এত দেন কয় যে।
বাজি এলাইছে, আমি ফানা মারা খাইছি দে একেবারে দাঁতে দাঁতে ধরি গেছে।
আমারে মাশাআল্লাহ জানি।
আমি কোনোদিন খাইনি, আজ যা খাইছি।
আচ্ছা, দেও, না, না, ওই কথা, তিনজন রয়েছে, খাইলে।
কিরে, তো তোরা মসজিদে ইফতার করস না?
ইফতারে বাচ্চা বাচ্চাগুলো চলেছি আর বড় বাচ্চা।
ও, বড় বাচ্চা।
খাইছ তো এনে?
খাইছি না ইফতার সবাই।
আজ বলছি তুই খাস না বলি।
না, খাইছি।
ও বাবু রে।
খেয়ে তাহলে বের হবো।
কি আইবো নাকি তারেক?
তোরা কোনটা যাবি আবার?
না, আমি যাব না।
কোনটা যাবি?
যাই আবার চলি।